তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো না থাকলেও এই ভিডিও দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
পূজা, তোর বয়ফ্রেন্ড কেমন দেখতে রে? বালের মতো। মদ বেচে তাই না?
হ্যাঁ।
মুখটা ঘোড়ার পোদের মতো।
হ্যাঁ।
আর দেখেই মনে হয় সবসময় মাল খেয়ে থাকে তাই না?
নমস্কার দাদা, আপনি পূজার দ্বিতীয় বাবা তাই না? দ্বিতীয় না, আমি তৃতীয় বাবা। কিন্তু তুমি এখানে কি ছিঁড়তে? ছিঁড়তে না, বেচতে। এক মিনিট, 750 ওর জন্য একটা ফ্রি, বাকিটা তোমাদের কিনতে হবে। দাদা নমস্কার, আমি মদওয়ালা, ফুল টাইমে মদের দোকান চালাই আর পার্ট টাইমে মদ বেচি। আমার দিকে ওরম করে তাকাবেন না, আপনার মুখটা দেখে মনে হয় সকাল থেকে আপনার পেট পরিষ্কার হয়নি। সরি দাদা, আপনাকে পুরো সালমান খানের মতো দেখতে। আমার কাছে সব রকম মদ আছে দাদা, ইম্পেরিয়াল ব্লু, ব্লেন্ডার স্প্রাইট, সব 50% অফ পাবে। ঠিক আছে, ভেতরে চলো, সব ব্র্যান্ডই একটু একটু করে টেস্ট করে দেখবো। আপনার বিষয়ে কত কি শুনেছি, আপনি খুব ভদ্রলোক, নেশা করেন না, কিন্তু আপনি তো দেখছি মেছো মাতাল।
कुंडी लगा लो सैया, तुम्हार को जन्नत दिखाती मैं।